এই নাস্তাটা যদি বাসায় একবার তৈরি করা যায়, বাচ্চারা কিন্তু এই নাস্তাটা ছাড়া কিছুই বুঝবে না। বাচ্চা তো ছেড়েই দিলাম, বড়রাও কিন্তু এই নাস্তাটা ছাড়া একদমই কিছু বুঝবে না। এটা কতটা ক্রিস্পি আমি একটু শব্দটা একটু শুনিয়ে দিচ্ছি। আর এটা তৈরি করা খুবই সহজ। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার চ্যানেল এবং পেজে। আজকে তৈরি করে দেখাবো মজাদার একটা নাস্তা রেসিপি। আর এটা কিন্তু সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন, আর এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, সাথে বড়রাও। চলে যাচ্ছি মূল পর্বে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এজন্য এখানে আমি 1 কাপ চালের গুঁড়া নিয়েছি। অবশ্যই চালের গুঁড়া নিতে হবে, আমি প্যাকেট চালের গুঁড়াটা নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা, 1/3 কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে রেজাল্টটা অনেক ভালো পাওয়া যাবে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। আর এখানে আমি দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার। এটাও অপশনাল, না চাইলে বাদ দিতে পারেন। আর এ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়ো 1 চামচ আর বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। অবশ্যই এই ইনগ্রেডিয়েন্টসগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেজাল্টটা খুবই ভালো পাওয়া যাবে আর নাস্তাটা খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। এ পর্যায়ে আমি পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আমার এই ডোটা তৈরি করতে পানির পরিমাণ লেগেছিল 1 কাপের থেকে একটু কম। তো আপনারা যদি বাড়িয়ে নেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি প্রয়োজন হতে পারে। এখন আমি একটা ডো তৈরি করে নিচ্ছি, কিন্তু পানি কিন্তু একসাথে দেওয়া যাবে না, একটু পরপর দিয়ে ডোটা তৈরি করতে হবে। ডোটা একদম পাতলা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা ভালো হবে না, এটা ভালোভাবে কোট করা যাবে না। এরকম একটা মাঝামাঝি ডো তৈরি করতে হবে। এখানে আমি বাদাম নিয়েছি কিছু আস্তা চিনে বাদাম, আর আলুটা কেটে এখানে লবণ পানিতে আমি ভিজিয়ে রেখেছি, তাহলে অনেকটা বেশি সফট হয়। এই দুইটা দিয়ে আজকে নাস্তাটা তৈরি করব। এখন কিছু ফুড কালার নিয়েছি। প্রথম আমি ইয়েলো ফুড কালার নিয়েছি, আর সেটাই আমি ফুড কালারটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর আপনারা যদি চান এটা কিন্তু ফুড কালার ছাড়াও নাস্তাটা তৈরি করতে পারেন। দেখা সৌন্দর্যের জন্য, আকর্ষণীয় করে তোলার জন্য আমি কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করছি। দেখা যায় বাচ্চারা যদি একটু কালারিং জিনিসগুলো কিন্তু খুব বেশি পছন্দ করে, এজন্য আমি একটু ফুড কালার দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন, তাতে কিন্তু স্বাদের কোনো পার্থক্য ঘটবে না। এখন আমার ইয়েলো কালারটা মিক্সড করা হয়ে গেছে। এখন আমি রেড কালারটা মিশিয়ে নিচ্ছি, আর সেমভাবে আমি একটু ডো ঢেলে নিচ্ছি, তারপর চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। ফুড কালার মেশানো তো একদমই সহজ, তারপর আমি স্কিপ করে নিই, আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমি তিনটা কালার ব্যবহার করেছি, রেড, ইয়েলো আর গ্রিন। আপনারা চাইলে কিন্তু আরও অনেক টাইপের কালার এখানে ব্যবহার করতে পারবেন।
আর যদি চান এখানে স্কিপ করতে পারেন। আমি কিন্তু এখানে ফুড কালারগুলো নিচ্ছি, আর হচ্ছে ফোস্টার ক্লার্কসের কালারগুলো নিতে পারেন বা জেল যে কালারগুলো সেগুলো নিতে পারেন। এগুলোর ফিডব্যাকটা খুবই ভালো পাওয়া যায়। এখন আমি চামচ দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। নাস্তাগুলো ভাজার পরও এর কালারগুলো অসম্ভব সুন্দর লাগবে আর দেখতে খুবই ভালো লাগবে। বাচ্চারা তো বিশেষ করে অনেক বেশি পছন্দ করে। এখন আমি ভাজার জন্য তেলটা গরম করে নিয়েছি। আর প্রথমে আমি আলুগুলো কোট করে তারপর ভেজে নিব। আর আলুগুলো অবশ্যই একটু লবণ পানিতে ভিজিয়ে রাখবেন, তাতে করে সফট হয়ে যাবে, কোট করতে অনেক বেশি সুবিধা হবে। একটা একটা করে আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। তেলটা অনেক বেশি গরম করা যাবে না। এখন প্রত্যেকটা কালার থেকে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আর এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, কারণ এই নাস্তাটা যত আস্তে ভাজা হবে ততটা ক্রিস্পি হবে, খাস্তা হবে, খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। আর বাচ্চারা তো আলু খেতে এমনিতেই পছন্দ করে, আর এই কালারগুলো দেওয়ার জন্য এটা আকর্ষণীয় হয়, দেখতেও খুব ভালো লাগে আর ওদের খুবই পছন্দ হবে। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারবেন 2 থেকে 3 দিন একদম এরকম মুচমুচে থাকবে। কৌটায়, কাচের কৌটায় ভরে তারপর রেখে দিতে পারেন। আর তেলে ভাজা হয় বলে এটা নষ্ট হয় না, আর খুবই সুন্দর ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়। আমি আপনাদের তো প্রথমেই দেখিয়ে দিলাম যে কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আলুগুলো যেহেতু ছোট ছোট টুকরো করা, এগুলো ডুবো তেলে ভাজার কারণে একদম ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। আর বাদামগুলো ভাজতে আরও কম সময় লাগে। আর বাদামটা তো আপনি 1 থেকে 2 মাসের মতো এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন, এটা একদমই নষ্ট হবে না। দেখা যায় বর্ষার সময় কিন্তু বাদাম খেতে খুবই ভালো লাগে, বা যে কোনো সময় অবসর সময় বসে থাকলে তখন কিন্তু এইসব খাবারগুলো খেতে খুব ভালো লাগে। তো বাদামটা আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারেন, এভাবেই ক্রিস্পি থাকবে। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে ভিতরটা আর কতটা ক্রিস্পি হয়েছে। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তো রেসিপিটি যাদের কাছে বেশি ভালো লাগবে তারা একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।